আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি টাইটেল অথবা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ইউনিক সেটিং শেখাবো যা আপনি জানেন না। তো চলুন বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে এরকম পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এর জন্য আপনাদের সেটিং অপশানে চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা। সেটিং অপশানে চলে আসার পর বন্ধুরা আপনারা ডেভেলপার অপশানে চলে আসবেন। এক একজনেরটা এক এক জায়গায় থাকে বন্ধুরা, আপনারা একটু খুঁজে নেবেন। তো আমি খুঁজে নিলাম। তো এই যে ডেভেলপার অপশনটা আমি চলে আসলাম বন্ধুরা। এখানে আসার পর বন্ধুরা একটু নিচে চলে আসবেন বন্ধুরা, ইনস্টল করে নিচে আসবেন বন্ধুরা। একদম ইউনিক একটা সেটিং শিখিয়ে দেবো বন্ধুরা, এটার কী কাজ আমি সেটাও শিখিয়ে দেবো। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এইটা জিনিসটা কিন্তু চালু করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি চালু করে দিলাম, ঠিক আছে। তো এটা দিয়ে ইউনিক কেন বললাম বন্ধুরা, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখেন এখানে কিন্তু প্রতিটা স্ক্রিনে কিন্তু দাগ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই ইউনিকভাবে কিন্তু স্ক্রিনে দাগ হচ্ছে বন্ধুরা। একটা টাচ স্ক্রিন কিন্তু আবার চলে যাবে। দেখতে কতটা সুন্দর লাগে আপনাদেরকে দেখাই। আপনার মেসেঞ্জারে চলে যাই বন্ধুরা, দেখেন আপনি কাউকে যদি এস এম এস করেন দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন আমি যদি টাইপিং করি দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে বন্ধুরা, দেখতে পারতেছেন। এখানে কিন্তু কত সুন্দর দুটো ক্রস দাগ পড়তেছে এবং লেখাগুলো অনেক সুন্দর ইউনিক মনে হইতেছে, ঠিক আছে। আপনার পাশে যদি কেউ দেখে এরকম সেটিং করা, তাহলে সে আপনার কাছে নিশ্চয়ই চাইবে যে কীভাবে এটা করছেন, ঠিক আছে বন্ধুরা। তো বুঝতেই পারতেছেন। আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, এই সেটিংটা কিন্তু মূলত এই স্টাইলের জন্য না বন্ধুরা, এটা কাজ হচ্ছে বন্ধুরা আপনাদের ডিসপ্লে যদি কোনো সমস্যা থাকে, আপনার ডিসপ্লে যদি একশো পার্সেন্ট ভালো না হয়, তখন আপনি এটা দিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে আপনার ডিসপ্লে কোনোখানে সমস্যা আছে কি নাই, ঠিক আছে বন্ধুরা। তো এটা হচ্ছে ডিসপ্লে চেক করার জন্য, কিন্তু এটা এখন ডিসপ্লে চেক কেউ করে না বর্তমানে, এখন সেটা স্টাইল হিসাবে বা ফ্যাশন হিসাবে কিন্তু মোবাইলে ইউজ করে, ঠিক আছে বন্ধুরা। তো আপনি চাইলে কিন্তু এভাবে ইউনিক সেটিংটি কিন্তু করে নিতে পারেন। তো কীভাবে করে নেবেন বন্ধুরা, আমি আবার দেখাচ্ছি বন্ধুরা। সেটিং অপশানে চলে আসবেন, তারপরে ডেভেলপার অপশানে কিন্তু চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা। ডেভেলপার অপশানে চলে আসার পর বন্ধুরা একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে চলে আসার পর বন্ধুরা এই যেটা সেটিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা জাস্ট অন করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তাহলে কিন্তু আপনার এই স্টাইলটা কিন্তু হয়ে যাবে। আর যদি আপনারা অফ করতে চান তাহলে এটা কিন্তু আবার অফ করে দেবেন। তো আশা করি ইউনিক স্টাইলটা কিন্তু অনেকের ভালো লাগছে বন্ধুরা, এটা অনেকেই জানেন না, ঠিক আছে বন্ধুরা। তো এক ভিডিওতে দুইটা গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম বন্ধুরা। আপনারা ডিসপ্লেও কিন্তু চেক করে নিতে পারবেন এই, এই ভিডিওটা দেখে, এবং কি আপনারা ইউনিক স্টাইলও শিখে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেকের কাছেই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম ইউনিক ভিডিও তৈরি করে থাকি। তো আজকের জন্য আমি SOHAG HASAN এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।